লাইভটা দেখছেন, সবাইকে ভালোবাসা দিলাম। আমি আপনাদের প্রতি শুক্রবারে জুম্মার বয়ান শোনায় থাকি। আপনারা জুম্মার বয়ান শুনবেন, আমি ক্যামেরা অফ করে রাখি। অবশ্যই আপনারা সবাই ভালোবাসা দিবেন এবং যারা আসবেন অবশ্যই জয়েন হয়ে যাবেন আমার সাথে। আপনারা বয়ান শুনতে থাকবেন। আপনারা সবাই অবশ্যই আমার লাইভে জয়েন করবেন ইনশাআল্লাহ।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. আল্লাহ বলে, আমি কোরআনের মধ্যে ধাপে ধাপে মানুষকে বুঝাই দিলাম যে তোমরা যত বেশি ধৈর্য ধারণ করবা, আল্লাহ তোমাকে তত আমি বান্দাকে জান্নাত দিব তো দিব তো, কিন্তু আমি বান্দার থেকে তো কিছু আনা লাগবে। আমাকে আপনি কিছু না দিলে আপনার থেকে আমি কিভাবে পাইব? আপনাকে যদি আমি আজকে 1 টাকা দিয়ে সাহায্য করি, আপনি আগামীকাল চিন্তা করবেন এই লোকটাকে আমার 2 টাকা দিয়ে সাহায্য করতে হবে, কারণ এই লোকটা আমার 1 টাকা সাহায্যের সাথে। যদি আপনাকে একটা লোক কথা দিয়ে সাহায্য করে, আপনি চিন্তা করবেন পরবর্তী বিপদে পড়লে এই লোকটাকে আপনার সাহায্য করতে হবে।
দুজনে ভাগ করে লন, এটা 10 টাকা দেন, 10 টাকা দেন,
তো আল্লাহ বলেন যে আমি যে এত দুনিয়ার মধ্যে, এই দুনিয়াটা যত বড়, সর্বনিম্ন যে লোকটা জান্নাত পাবে, ওই লোকটাকে আমি এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিব। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কয় দুনিয়া? কয় দুনিয়া? 10 দুনিয়া। যদি কেউ এই লোকটাকে জান্নাত আল্লাহ বলছেন দিব, কিন্তু এই লোকটাকে সর্বছোট একবারে নিম্ন আকারে একটা জান্নাত দিব। ওই জান্নাতটা কতটুকু হবে? ওই জান্নাতটা হবে 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ, কিন্তু আমরা এত ছোট মানুষ থাকবো না, মানুষ কি থাকবো না? আল্লাহ তাআলা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কারো কারো দাঁত না হবে একটা উহুদ পাহাড়ের সমান, আর শরীর কত বড় হবে বলেন? কারো কারো দাঁত কি হবে? উহুদ পাহাড়ের সমান। এখন শরীরটা কত বড় হবে? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা দেহটাকে উঁচু বানায় দিবে, মোটা তাজা বানায় দিবে, উহুদ পাহাড়ের সমান সমান পাহাড়ের সমান একজনের দেহ হয়ে যাবে, শরীর হয়ে যাবে। যারা আল্লাহর সাথে ভালো কাজ করবে, দুনিয়া মধ্যে নেক আমল করবে, তারা এই পুরা সুন্দর একটা বড় বটি নিয়ে তারা আরাম আয়েশে থাকবে। আর যারা আল্লাহর সাথে নাফরমানি করবে, এই বড় একটা বটি নিয়ে, পুরা একটা শরীর নিয়ে, এত বড় একটা শরীর নিয়ে আল্লাহর লানত প্রাপ্ত জাহান্নামে, সে জাহান্নামের আগুনে সাজা প্রাপ্ত হবে। তো আল্লাহ বলেন, বান্দা গো, আমি যে তোমাকে জান্নাতটা দিব, ওই জান্নাত কিন্তু আমি আল্লাহ এভাবেই দিয়ে দিব না। আমি আল্লাহ পরীক্ষা করার পরে রেজাল্ট দেখা তারপরে আমি আল্লাহ জান্নাত দিব। আল্লাহ এই পরীক্ষার কথাই দুনিয়ার মধ্যে বলেন, দুনিয়ার হলটাই হলো পরীক্ষার হল। আল্লাহ সূরা বাকারার এই 2 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠার শেষের আয়াতে দেখবেন আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আমি আল্লাহ মানুষকে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিব। ভয় কেমন ভয় দিবে? সর্বপ্রথম আমি মানুষকে ভয় দিয়ে আমি আল্লাহ পরীক্ষাটা নিব। কেন জানুনি? ভয়ের চাইতে বড় কিছু আর দুনিয়ায় নাই মানুষের কাছে। ভয়ের জন্য মানুষ ঘর থেকে বের হয় না, ভয়ের জন্য মানুষ খারাপ কাজ করে না। আল্লাহর হাবিব বলে, মানুষ মানুষকে যত ভয় করে, এই ভয়টা যদি কেউ আল্লাহকে করত, সে মৃত্যুর পর সোজা জান্নাতে পৌঁছে যাইত। কারণ হারাম খাইতে গেলে মানুষ মানুষকে ভয় পায়, চুরি করতে গেলে মানুষ মানুষকে ভয় পায়, মিথ্যা কথা বলতে গেলে মানুষকে মানুষ ভয় পায়। আল্লাহর হাবিব বলে, এমন একটা ভয় যদি কেউ আল্লাহকে করে ফেলে, ওই লোকটা পাক্কা ইমানদার হয়ে কবরে যায়। যদি একবার ভয় আনতেই পারতাম। তো আল্লাহ বলেন, আমি সর্বপ্রথম মানুষকে কি দিয়ে পরীক্ষা করব? এক নাম্বার হলো ভয় দিয়া। কি দিয়া? ভয় দিয়া। এখন আমি মেম্বার বইসা যদি হক কথা হালাল এবং হারামের বয়ান করি, আমি যদি সুদ ঘুষের বয়ান করি, আমি যদি হকের পথে বয়ান করি, আর যদি আমাকে আমার মসজিদের কমিটি এলাকাবাসী সবাই যদি বলে, হুজুর এই কথা বয়ান করতে পারবেন না, এই কথা বয়ান করতে পারবেন না, আমার ভিতরে ভয় ঢুকবনি। আল্লাহ বলেন, এই ভয় পাওয়ার পরে যারা হক পথে থাকবে তারা হকের উপরে বিজয় হবে। অর্থাৎ ভয় দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করলাম, দেখি হক কথাই বলে না ভয় পায় মিথ্যা কথা বলে। মেম্বার বসার আল্লাহ সুযোগ করে দিয়েছে, আল্লাহ আমাকে পরীক্ষা করবে, দেখি বান্দাকে ভয় দিয়া দিলাম, দেখি বান্দা ভয়ের পরে হক কথা বলে না ভয় পায় হকের কথাটা ঘুরে ফিরে বলে।
আল্লাহ তাআলা বলেন, আমি ভয় দিয়ে দিলাম, ভয়ের কারণে দেখি আল্লাহকে ভয় কইরা বান্দা গুনাহগুলো ছেড়ে দেয় কিনা। আমি আল্লাহ বলে দিলাম, প্রথম পরীক্ষা করব ভয় দিয়া। কি দিয়া? খৌফ। দ্বিতীয় পরীক্ষা দিবে ক্ষুধা দিয়া, ওয়াল জু'। কি দিয়া? ক্ষুধা দিয়া। ঘরে খাবার থাকবে না, রুজি রোজগার থাকবে না। দেখি বান্দা হারামে জড়িত হয় কিনা, দেখি বান্দা সুদে যায় কিনা, দেখি বান্দা কিস্তিতে যায় কিনা, দেখি বান্দা লোনে যায় কিনা, দেখি বান্দা চুরিতে যায় কিনা। আমি আল্লাহ না খাওয়ায় পরীক্ষা দিব, আমি আল্লাহ রিজিক রোজগারে বরকত দিব না। আমি আল্লাহ ওয়াল জু'i ওয়াল খাউফ, আমি আল্লাহ ভয় দিব, তারপরে আমি আল্লাহ তাকে ক্ষুধার্ত রাখবো, ক্ষুধার্ত রাইখা আমি আল্লাহ তাকে পরীক্ষা করব। দেখি এই লোকটা তিন বেলার জায়গায় দুই বেলা খাইতে পারে, দেখি এই লোকটা সুদে যায় কিনা, দেখি এই বান্দা কিস্তিতে যায় কিনা, দেখি এই বান্দা লোনে যায় কিনা। আল্লাহ যখন দেখে বান্দা দুই বেলার জায়গায় এক বেলা খায়, তিন বেলার জায়গায় দুই বেলা খায়, হারামে যায় না, আরে হালাল খুঁজে, কয়, আমি হালালে থাকতে চাই, সুদে যাইতে চাই না, আমি হারাম পেটের মধ্যে নিতে চাই না, তিন বেলার জায়গায় আমি দুই বেলা খাবো, এক বেলা খাবো, আমি ডাল ভাত খাইবো, গোস মাছ খাইবো না, কিন্তু হারামে যাব না। আল্লাহ বলেন, আমি তোমাকে ক্ষুধা দিয়া পরীক্ষা করলাম, যদি তুমি পাস করতে পারো, হারামে না যাও, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তুমি কামিয়াব। 3 নাম্বার, ওয়াল জু'i ওয়াল খাউফি। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল। 3 নাম্বার পরীক্ষা হবে মাল দিয়া। কি দিয়া? বলেন কি দিয়া? 3 নাম্বার আল্লাহ পরীক্ষা করবে মাল দিয়া। হঠাৎ করে আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে আপনার সংসারে অভাব দেখা দিছে, হঠাৎ করে আপনার চাকরিটা চলে গেছে। আল্লাহ কয়, আমি 3 নাম্বার বান্দাকে পরীক্ষা করব কি দিয়া? বলেন কি দিয়া? মাল দিয়া। আওয়াজ করে বলেন, কি দিয়া? মাল দিয়া। মনে রাখবেন, যদি আপনার ভিতরে এই পাঁচটা নিয়ম, যদি এই পরীক্ষাগুলো আপনার ভিতরে থাকে, আপনি পরীক্ষায় পড়লে আল্লাহর দরবারে মন খারাপ করবেন না। কারণ আপনার ভিতরে জানা আছে যে আল্লাহ আপনাকে পরীক্ষা দিতেছে। কি দিতেছে? পরীক্ষা দিতেছে। পরীক্ষার হলে ছাত্রদের মন খারাপ করে নাকি বলে যে আমার পরীক্ষা দিতেই হবে? আপনার পরীক্ষা আপনাকে দিতেই হবে।
তো আপনাকে আল্লাহ পরীক্ষা নিতেছে, নেওয়ার কারণ কি? আপনাকে আল্লাহ জান্নাত দিবে এই জন্য। আর যদি জাহান্নামী হন, আল্লাহ আপনার কোনো পরীক্ষা নেবে না, বিনা হিসাবে আল্লাহ জাহান্নাম দিয়ে দিব। কোনো পরীক্ষা নাই, কোনো কষ্ট নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা মুমিনের জন্য, আল্লাহ ওয়ালার জন্য, আল্লাহকে পাইতে যারা চায় তাদের জন্য হলো জেলখানা। কি খানা? জেলখানা। আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আর জান্নাতের জন্য হলো, কাফের জন্য হলো জান্নাত, বেহেশত দুনিয়া। যা মনে চায় তাই করতে পারবে, যা মনে চায় তাই খাইতে পারবে, যা মনে চায় তা ব্যবহার করতে পারবে। কিন্তু যারা মুসলমান আল্লাহওয়ালা, তারা কিন্তু সব কিছু খাইতে পারে না, সবার দিকে তাকাইতে পারে না, সব কিছু ভক্ষণ করতে পারে না। কারণ সে মুমিন, হারামে যাইতে চায় না, খারাপ কাজে যাইতে চায় না, আল্লাহর সাথে শিরিক করতে চায় না। এজন্য আল্লাহর হাবিব বলে, আদ-দুনিয়া সিজনুল মুমিন, তোমাদের কোনো পেরেশানির কারণ নাই। এই দুনিয়াটা মুমিনের জন্য হলো জেলখানা। একটু কষ্ট করে আইসা দেখো না, কবরের মধ্যে আমার আল্লাহ তোমাকে শান্তি দিয়া রাখবে। একটু কষ্ট করে আইসো না। ছেলেটাকে বোঝায় বাবা, বাবা রে, একটু কষ্ট কর, একটু পড়, একটু ভালো করে পড়ালেখা কর। এখন কষ্ট করলে তোর রেজাল্টটা পরীক্ষায় ভালো হবে। বলেনি? বলেনি? বলে, বাবা একটু কষ্ট কর, এখন একটু সকালে উঠে পড়, একটু রাত জেগে একটু পড়, তোর পরীক্ষার রেজাল্টটা ভালো হবে, তখন তোর ভালো লাগবে, এখন একটু কষ্ট কর। আল্লাহ ওইটা বলে, বান্দা দুনিয়ায় একটু কষ্ট করে আয়, দুনিয়ায় একটু কষ্ট করে আয়, দুনিয়া একটু জেলখানার মতো থাইকা আয়। জেলখানার মধ্যে যেমন সব খাওয়া যায় না, জেলখানার মধ্যে ইচ্ছা করলে সবকিছু করা যায় না। আল্লাহর হাবিব বলে, একজন মুমিন দুনিয়ার মধ্যে ইচ্ছা করলে সবকিছু করতে পারে না, বাধা আছে। কি আছে? বাধা আছে। আরে ভাই, আমি এটাই যাম না, এই টাকা ধরবো না, এটা হারাম। আমি এটা খাইম না, এটা আমার জন্য হারাম। আমি এইভাবে চলবো না, এটা আমার জন্য নিষেধ। আমি দাড়িটা রাখলাম, এটা আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করলাম, মানুষ আমাকে খারাপ বলে, কয় তোরে বুড়া বুড়া দেখা যায়, দাড়ি রাখছস কে এই বয়সে? কি কয়? আমার কাছে অনেক যুবক আইসা বলে, হুজুর দাড়ি রাখতে চাই, বাসার লোকজন, মা বাপ বলে, আত্মীয় স্বজন বলে, বুড়া বুড়া দেখা যায়। কি দেখা যায়? কয়, বুড়া বুড়া দেখা যায়। আস্তে আস্তে। সেজন্য আল্লাহ বলেন, আমি তোকে ভয় দিয়া পরীক্ষা করব, জান্নাত না জাহান্নামী।
আমি আল্লাহ তোকে ক্ষুধা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব জান্নাতি না জাহান্নামী। আমি আল্লাহ তোকে মাল দিয়া পরীক্ষা করব, তোর মাল ধ্বংস হয়ে যাবে, তুই কি আল্লাহর উপর সবর করস না নারাজ হয়ে যাস? আমি আল্লাহ তোকে মাল দিলাম, তোর মালটাকে তুই হারাম পথে ব্যয় করলি না হালাল পথে ব্যয় করলি? ইচ্ছা করলে মসজিদে দিতে পারবি, ইচ্ছা করলে তুই মন্দিরে দিতে পারবি, ইচ্ছা করলে কাঠ মসজিদে দিতে পারবি, ইচ্ছা করলে ওয়াজ মাহফিলে দিতে পারবি, ইচ্ছা করলে একটা ভালো কাজে দিতে পারবি, ইচ্ছা করলে তুই বেহায়াপনা খারাপ কাজেও দিতে পারবি। আল্লাহ কয়, আমি তোকে স্বাধীনতা দিয়ে দিলাম, কিন্তু আমি আল্লাহ তোকে মাল দিয়া পরীক্ষা করব। কি দিয়া? 3 নম্বর পরীক্ষা। কয় নাম্বার? মনে রাখবেন, কয় নাম্বার পরীক্ষা? 3 নাম্বার। সুন্দর সূরা বাকারা আয়াতটা পড়বেন, যারা বাংলা পড়তে পারেন দেখেন কি সুন্দর আল্লাহ বলছেন, ওয়াল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলেন, মাল দিয়ে তোকে আমি আল্লাহ পরীক্ষা করব। 3 নাম্বার। 4 নাম্বার হলো ওয়াস-সামারাত। আল্লাহ কয়, আমি তাকে ফল ফসলে দিয়ে আমি আল্লাহ তোকে পরীক্ষা করব। কি দিয়া? ফল ফসলি দিয়া। ক্ষেতের মধ্যে, জমিনের মধ্যে ফল হবে না, নষ্ট হয়ে যাবে। আল্লাহ কয়, তোকে আমি আল্লাহ ফল বেশি দিয়েও পরীক্ষা করব, আবার না দিয়ে আমি আল্লাহ তোকে পরীক্ষা করব। ওয়াস-সামারাত, অর্থাৎ ফল ফলাদি দিয়া তোকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। দিয়াও করব, না দিয়াও করব। দেখি দিলে তুই কোন কাজে ব্যয় করস, না দিলে তুই কোন কাজে ব্যয় করস। দুইটি আল্লাহ পরীক্ষা করবে। এজন্য আপনার ফল ফসলের ক্ষেত্রে আপনি হিসাব করবেন, আমাকে আল্লাহ দিলেও পরীক্ষা, না দিলেও পরীক্ষা, দিলেও কোন কাজে ব্যয় করব, হালাল কাজে ব্যয় করব, কোনো আপনার ক্ষতি নাই। না দিলে সবর করবা, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবা, কোনো ক্ষতি নাই। যদি না শুকরিয়া আদায় করো, সবার দিল আমার আল্লাহ দিল না, সবার খেতে হইল আমার খেতে হইল না, সবাই আল্লাহ দেখলো না, আমাকে আল্লাহ একা দেখলো। আল্লাহ কয়, গোলাম, একটু কোরআনের দিকে তাকাস না, আমি তো আল্লাহ তোকে পরীক্ষার জন্য আমি আল্লাহ দেই নাই। 4 নাম্বার পরীক্ষা কি? ওয়াল আনফুসি ওয়াত তামারাত, আমি আল্লাহ তোকে ফল ফসল দিয়ে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, 5 নাম্বার হলো ওয়া নাফস, তোমাকে আমি আল্লাহ নফস দিছি, মন দিছে না আমার আল্লাহ, মন দিছে না? এই মনটা ইচ্ছা করলে গুনার কাজে ব্যয় করতে পারবা, ইচ্ছা করলে আল্লাহর হুকুম অনুযায়ী চালাইতে পারবা। আল্লাহ কয়, আমি তোর মনটাকে স্বাধীনতা দিয়ে দিলাম, দেখি পরীক্ষার হলে তুই কি লেখস, পরীক্ষার হলে কবরের মধ্যে তুই কি নিয়ে আসস। আমি আল্লাহ তোকে নফস দিয়া দিলাম, এই নফস দিয়ে ইচ্ছা করলে ভালো করতে পারবি, খারাপও করতে পারবি। আল্লাহ কয়, আমি তোকে স্বাধীনতা দিয়ে দিলাম, কিন্তু আমি আল্লাহ পরীক্ষার জন্য ঘোষণা করলাম। পরীক্ষা কি? পরীক্ষা পাঁচটা পরীক্ষা। কয় পরীক্ষা? এই পাঁচটা পরীক্ষার পরে এক নাম্বার হলো কি দিয়া? এক নাম্বার খৌফ, ভয় দিয়া। বলেন, এক নাম্বার কি? ভয়। ওয়াল জু, দুই নাম্বার ক্ষুধা দিয়া। ওয়া নাফসি, তিন নাম্বার নফস দিয়া। চার নাম্বার ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ তাআলা বলেন, চার নাম্বার হলো ফল ফসলে দিয়া। কি দিয়া? ফল ফসলে দিয়া। আল্লাহ তাআলা বলেন, যারা এগুলোকে মাইনা মাইনা আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, তাদের জন্য পুরস্কার কি? পুরস্কার কি? পুরস্কার ওয়াবাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ ঘোষণা করলাম, ওই আল্লাহর বান্দা বান্দিগুলো সবরকারীদের কাতারে চলে যাবে। সুবহানাল্লাহ। সবরকারীদের কাতারে চলে যাবে কেন বললেন? কারণ সবরকারীরা আল্লাহর প্রিয় বান্দা, সবরকারীরা আল্লাহর জান্নাতি বান্দা, সবরকারী হলো জান্নাতের রাস্তা। আল্লাহ কয়, আমি আল্লাহ যারা এই পাঁচটা জিনিস নিয়ে গবেষণা কইরা মাইনা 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 চলবে, আল্লাহর পরীক্ষার কথা মনে রাখবে। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, তারা সবরকারীদের সাথে আমার জান্নাতে ঢুইকা যাবে। সুবহানাল্লাহ। পুরস্কার হলো এইটা। পুরস্কার কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যিনি চার ইমামের মধ্যে একজন ইমাম ছিলেন, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি দাওয়াত দিতেন, ভাই আমার বাসায় আপনাকে আগামীকাল দাওয়াত। সেও ইমাম, সেও ইমাম। চার ইমামের মধ্যে একজন হলো ইমাম আযম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি। এই ইমাম শাফি, ইমাম হাম্বলি বা শাফি রহমাতুল্লাহি আলাইহি দাওয়াত দিতে কাকে? ইমাম হাম্বলি রহমাতুল্লাহি আলাইহি। এই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দাওয়াত আসে শাফির বাসায়। আসার পরে বিবি বলে, এই জামানার যুগ শ্রেষ্ঠ আলেম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল।
যুগ শ্রেষ্ঠ আলেম ছিল, ইমাম ছিল, এবং তিনি এত বড় আল্লাহর ওলি ছিল যে নাকের কাছে আসলে বলতে পারতো যে এটা হালাল না এটা হারাম। সুবহানাল্লাহ। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তাকে যুগ শ্রেষ্ঠ ইমাম ছিল, যাকে আমরা চার ইমামের মধ্যে একজন ইমাম গণায় ধরি। এই ইমামকে তিনি 3 যুগ যাবত কারাদণ্ডে ছিল, জেলখানায় ছিল। 3 যুগ, অর্থাৎ 3 যুগ মানে কি? মানে তিনজন খলিফা দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যুবরণ করছে। প্রথম একজন যিনি কারাগারে তাকে দিয়েছে, এ দুনিয়া থেকে চলে গেছে, তারপর আরেকজন সে চলে গেছে, তারপর আরেকজন সে চলে গেছে। কেন কারাগারে দিয়েছে? এত বড় ইমাম হওয়া সত্ত্বেও তার একটাই দোষ ছিল, হকের পথে। ওই জামানার যিনি বাদশা ছিলেন, ইনি ছিলেন জালেম বাদশা, জালেম শাসক, অর্থাৎ ইমাম আহমদ ইবনে হাম্বল। তিনি এত বড় ওলি ছিল, তার জবানে কোনো সময় মিথ্যা বের হতো না, হক থেকে বাতিল বের হতো না। তাকে যুগশ্রেষ্ঠ আলেমকে ডাক দেয়া ওই রাষ্ট্র ক্ষমতার যিনি প্রেসিডেন্ট ছিল, তিনি বলল যে আমাদের মন মতো যদি না চলো, তাহলে কিন্তু এই কারাগারে জীবন যাপন করতে হবে।
আমি আপনাকে পরে বলবো।
ইমাম আহমদ ইবনে হাম্বল যখন তাকে কারাগারে আনা হয়, এই কারাগারে আনার সময় কে জানি তাকে ডাক দেওয়া বলতেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল শুনিয়া লও, হকের পথে থাকলে তোমার সাথে আল্লাহ আছে, আর যদি হকের পথে না থাকো তোমার পথে শয়তান আছে। যদিও তোমার এই দুনিয়ার শাস্তি ভোগ করতে হবে, দুনিয়ার নির্যাতন তোমাকে ভোগ করতে হবে, আর যদি তোমাকে শহীদ করা হয় তাহলে তোমার জন্য জান্নাত অপেক্ষায় আছে। আর যদি দুনিয়া থাকো, দুনিয়ার সাজা তোমাকে ভোগ করতে হবে, শহীদ হলে তোমার জন্য জান্নাত অপেক্ষায়, কিন্তু হকের পথে থাকলে তোমার কাছে কি আছে? আল্লাহ আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে আমার জান চলে যাবে, তারপরে বের হবে আমি যাব না। এমন করে করে 3 যুগ চলে গেছে, 3 বাদশা চলে গেছে, তাকে জেল থেকে কি করে নাই, মুক্তি করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল এমন একটা ব্যক্তি ছিল যিনি একটা সুন্নাতকে ছাড়তে রাজি হতো না। একটা সুন্নাতকে। আমাদের কাছে অনেকজন বলে, হুজুর এই বর্তমান জামানায় সবাই বলে হক হক, কোন দিকে সবাই বলে আমার হক, আমার হক, এটা মানবেন, এটা করবেন, এটা আপনারা কোন দিকে যান? আল্লাহর হাবিব বলছে, আমার সুন্নাত যার ভিতরে আছে তাকে তোমরা অনুসরণ করো। আমার সুন্নাত যার ভিতরে বেশি আছে তাকে কি করো? এই ইমাম ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, এই লোকটা এমন ছিল, এই লোকটা জেলখানায় যখন ছিল প্রত্যেক দিন তাকে 40টা করে বেতের আঘাত দিত। কয়টা? 40। তো সে আসছে একটা সুসংবাদ নিয়া, খুশির সংবাদ নিয়া। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একটা খুশির সংবাদ বানাইছে, স্বপ্নে যোগে নবীকে দেখছে যে ইমাম আহমদ ইবনে হাম্বল শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে আয়েশা বলছে যে ইমাম আহমদ ইবনে হাম্বল আছে, ইনি হকের পথে আছে। সুবহানাল্লাহ। তো এই খুশির সংবাদটা ইমাম শাফি বলছে তার খাদেমকে যে হাম্বলকে তুমি যায় জানাই দিয়ে আসো। ইমাম আহমদ ইবনে হাম্বলের জেলখানায় আসছে, আসার পর একটা খুশির সংবাদ শুনাইছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আল্লাহর রাসূলের একটা অভ্যাস ছিল, যারা সুসংবাদ নিয়ে আসবে, এই সুসংবাদ নিয়ে আসার পরে তাকে একটা কিছু হাদিয়া দিয়ে দেওয়া। কি দিয়ে দেওয়া? জেলখানার মধ্যে তার একটু খাবার নাই, হাদিয়া কোথা থেকে দিব? ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমি আল্লাহর রাসূলের সুন্নাত এভাবে মানি যে আমার থেকে যেন একটা রাসূলের সুন্নাত যেন আমার থেকে না ছুইটা যায়। আল্লাহর রাসূলের সুন্নাত হলো যারা সুসংবাদ নিয়ে আসবে, আসার পর তাকে একটা পুরস্কার দেওয়া, তাকে একটা হাদিয়া দেওয়া। আমার কাছে তো হাদিয়া দেওয়ার কোনো কিছুই নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে যে ওই খাদেমকে তার জামাটা খুইলা দিয়া কয়, যাও যাও, তোমাকে আমি একটা হাদিয়া দিয়ে দিলাম, রাসূলের একটা সুন্নাতকে আমি জিন্দা করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ রাসূলের সুন্নাত ছিল। ইমাম শাফির কাছে যখন আসছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলে যে খাদেমকে বলতেছে, আমি জানি ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে খুশি সংবাদ নিয়ে গেলে যে কোনো একটা পুরস্কার সে দিয়ে দেয়, অর্থাৎ আল্লাহ রাসূল হাদিয়া দিয়ে দিত, এই জন্য সেও একটা হাদিয়া দিয়ে দেয়। তোমাকে যে কোনো জিনিস একটা দিছে, সে তো জেলখানায় তোমাকে কি দিছে? দুই চোখের পানি ছাইরা এবার খাদেম তার একটা ছিঁড়া জামা বের করে দিয়ে বলছেন, জেলখানার মধ্যে একটা জামা ছিল গায়ে, এই জামাটা নবীর সুন্নাতকে রাখার জন্য, টিকায় রাখার জন্য, সুন্নাতকে মানার জন্য, এই সুন্নাহ জন্য সে আমাকে হাদিয়া স্বরূপ তার জামা, গায়ের জামা দিয়ে দিয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখে যে তার এই জামাটাকে ঘরের মধ্যে নিয়া চুবায়া পানি একটা পাত্রের মধ্যে রাইখা ভিজা জামাটা খাদেমকে দিয়ে দিছে।
আলেম বললেন যে হুজুর, আপনি নিলেন একটা শুকনা জামা, আমাকে দিলেন একটা ভিজা জামা, কারণটা কি? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি জানি ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় আল্লাহওয়ালা, যার স্বপ্নের কথা সে জান্নাতি, এই জন্য তার রাসূল আয়েশা আমার কাছে সুসংবাদ জানাই গেছে সে জান্নাতি। এজন্য তার এই জামাটা রাসূলের সুন্নাতকে এত বেশি মহব্বত করত, এজন্য এই সুন্নাতে আশিকে রাসূলের জামাটা আমি ভিজায় রাইখা দিছি, আমার মৃত্যুর পরে গোসলের সময় যেন তার এই শরীরের জামাটার পানিটা যেন আমার শেষ গোসল দেয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আমি যদি শাফি যদি রহমতুল্লাহ আলাইহি, এই শাফি যদি ইমাম হইয়া আমি যদি কোনো কারণে আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড় হয়ে যাই, আমি শেষ সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তো শেষ গোসল করে আইছি, ওই যে তোমার আশিক যিনি একটা সুন্নাত জেলখানায় থাকতেও সে ছাড়তে রাজি হয় নাই, ওই নবীর আশিকের পানি দিয়া জামা ধোয়ার পানি দিয়া আমি শেষ গোসল করে আইছি, অর্থাৎ এই শরীরটাকে তুমি জাহান্নামে পোড়ায় না, তুমি এই উসিলায় জান্নাত দিয়ে দাও। যিনি ইমাম ছিলেন তার এই মুজিজা ছিল, তার এই সুন্নাতের অবস্থা ছিল। তো আমার শেষ নসিহত হলো এটা যে দুনিয়ার মধ্যে চতুর্দিকে ফিতনা, আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুক এবং আমাদেরকে যারা এই আমাদের চোখে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করবে, কোরআন এবং হাদিসের বিরোধিতা করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ব্যঙ্গ করব, আমরা সবসময় ইনশাআল্লাহ তাদের বিরোধিতা এবং তাদের মোকাবেলা করার জন্য আমরা নবীজির উম্মত হিসাবে আমরা সবসময় থাকতে রাজি থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা যদি সহিহ বুঝ দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।